আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে বৃষ্টির দিনে আপনাদেরকে কিছু গান শোনাবো। আর এটা হচ্ছে আমার প্রথম গান, আর ইউটিউবে আমি নতুন। এ নিয়ে মনের সুখে কিছু গান বলবো বা আপনাদের মাঝে শেয়ার করব। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আসলে একজনের মাধ্যমে আরেকজন, কথা আছে না যে একজন সহযোগিতা করলে আরেকজন ওঠে, আর সহযোগিতা ছাড়া মানুষ পৃথিবীতে কেউ কিছু করতে পারে না। তাহলে বৃষ্টির দিনে গানটা শুনুন।
বৃষ্টি রে বৃষ্টি আয় না ঘরে, রাখবো তোমায় যতন করে। বৃষ্টি রে বৃষ্টি আয় না ঘরে, রাখবো তোমায় যতন করে। ও বৃষ্টি, ও বৃষ্টি।
আসলে আমার কণ্ঠ এতটা সুন্দর না, চেষ্টা করতেছি, ঠিক আছে। অনেকে বাদ্যর সাথে বা তালে তালে মানুষ গান বলে, আমার দ্বারা সম্ভব হচ্ছে না, যতটুকু সম্ভব গাইতেছি বা আপনাদের সাথে শেয়ার করতেছি।
পাথরের লেখা নাম হয়তো মুছে যেতে পারে, পাথরের লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ের লেখা নাম। ভালোবাসি আমি যারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে।
তো আজ এই পর্যন্তই। জানি কণ্ঠ সুন্দর হয় না, চেষ্টা করতেছি, সাপোর্ট করবেন, দোয়া করবেন। ভালো ভালো জিনিস চেষ্টা করবো আপনাদের মাঝে শেয়ার করতে, আমাকে সাপোর্ট করবেন। নতুন আসলাম তো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।